তারই পছন্দ হবে। এক হাজার টাকার ধামাকা ডিসকাউন্টে এই ড্রেসটাকে দেওয়া হয়েছে। এটার দুইটা কারণ ছিল, একটা হচ্ছে আপনার argentina র বিশ্বকাপ, আরেকটা হচ্ছে যে আপনার চট্টগ্রাম থেকে লাইভে এসে এটা অফারে দিয়েছি। অ্যান্ড এই সুন্দর ড্রেসটা, ও মাই গড, মারালা মাডালা মাডালা, এত সুন্দর ড্রেস অ্যান্ড এত সুন্দর দুপাট্টা। এইভাবে একটা ছবি তুলতে হবে, বুঝছো? অসম্ভব সুন্দর। এটা আপনার পুরোটা এরকম কাজ করা, বারিশ, পাকিস্তানি বারিশ, খুবই সুন্দর। এই ড্রেসের টোটাল তিনটা কালার আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ফোর পিস ইনার সহ, ওকে। পুরো ড্রেস এরকম কাজ, পুরো ড্রেসে এরকম কাজ, খুবই সুন্দর করে এরকম করে কাজ করা আছে পুরো ড্রেসটাতে। এমব্রয়ডারির সাথে যেরকম সিকোয়েন্স বসানো, সিকোয়েন্সগুলো গ্লেজ দিতেছে, বুঝতেই পারতেছেন। পুরোটা ড্রেস এরকম এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স বসানো, অসম্ভব সুন্দর এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স বসানো। এই হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, ওকে। অ্যান্ড সবগুলোর সাথে দোপাট্টাটা একই রকম, এরকম চিকেন কারি এমব্রয়ডারি করা দোপাট্টার সাথে সিকোয়েন্সের কাজ, ওকে। দোপাট্টা তো আপনার পুরো সিকোয়েন্স বসানো, ও মাই গড। সো এই হচ্ছে আপনার ড্রেস, হুম, এই হচ্ছে আপনার দোপাট্টা। আর এই সবগুলো হচ্ছে আপনার সালোয়ারের কাপড় অ্যান্ড ইনারের কাপড় সহ, ওকে। সো এবার আমরা এটা নেক্সট কালারে যাব। প্রত্যেকটা কালার দেখার মতো সুন্দর, ইউনো, প্রত্যেকটা কালার সুন্দর। দাও, এই যে দেখেন, ওয়াও, এটা হচ্ছে এটা আরেকটা সুন্দর কালার, মানে এটা হচ্ছে যে আমার পরাটা মনে হয় না, এটা হচ্ছে আমার পরাটা, ওকে। সবগুলা সেম ভাবে এমব্রয়ডারি সিকোয়েন্স, মানে বারিশ তো বুঝতেই পারছেন, ওড়নাটা সেম থাকছে, সবগুলোর সাথে সালোয়ারের কাপড় আর ইনারের কাপড় থাকছে। আর এবার আমরা ফাইনালি দেখাবো ম্যাজেন্টাটা, দেখাই ফেলছি, হুম, এই কালারটা, ওয়াও, এটা একটু গ্রিনিশ টাইপের একটা কালার, ওয়াও, ডিজিটাল প্রিন্ট করা, সবগুলো আপনার এরকম এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা থাকবে। অসম্ভব সুন্দর ড্রেসগুলো, ওকে। এই যে দেখেন দোপাট্টা, ঠিক আছে, সবগুলো আপনার দোপাট্টা সহ। আপনার এই ড্রেসগুলোতে স্ট্রেট এক হাজার টাকার Discount দেওয়া হয়েছে। অ্যান্ড এটা নিতে চাইলে just take a screenshot and inboxes, okay. Sanvee's by Tony. And আমাদের সব আউটলেট এটা পাচ্ছেন, আমাদের Gulshan outlet, Mirpur outlet, Chattogram outlet, সব জায়গায় পাচ্ছেন। চট্টগ্রামের বালি আর্কেডে, চট্টগ্রামের আফমি প্লাজাতে, আমাদের যে সিলেটের যে নতুন আউটলেট সেখানেও পাচ্ছেন। আর অনলাইনে নিতে চাইলে তিনটার থেকে আপনার যেই কালারটা ভালো লেগেছে, আমি আমি কিন্তু পরে আছি অরেঞ্জ শেডটা, ওকে, অরেঞ্জ শেডটা, যে কালারটা আপনার ভালো লাগছে সেই কালারটা স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, okay. And it's Sanvee's by Tony, okay. So don't miss, একদম মিস করা যাবে না ধামাকা প্রাইজে এই সুন্দর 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 ড্রেসটা, ওকে। বাই, আল্লাহ হাফিজ।